তো বন্ধুরা, আমরা আজকে প্রথম এই কুলিক ফরেস্টে চলে আসলাম, কোনোদিনও আসিনি, আজকে প্রথমবার। এই যে দেখতে পাচ্ছ, এই যে গেটটা এটা। তো দেখা যাক ভিতরে, ভিতরে যাই দেখি কি কি। তাহলে অবশ্যই জেনে নাও যে এখানে নাম লেখা হচ্ছে, এদিকে মোবাইল নাম্বার নেওয়া হচ্ছে, কয়জন আসছেন, কয়জন আসছে ওটাও আর কি লিখে রাখছে। তো না জানলে অবশ্যই জেনে নিবা। আসো, এদিকে আসো। তো কত সুন্দর দেখতে পাচ্ছ, কত সুন্দর পাখির বাসা, আমি তো দেখেই অবাক রে বাবা। দেখো কত সুন্দর পাখি, সব প্রত্যেকটা গাছেই আর কি পাখির বাসা আছে। তো প্রত্যেকটা গাছেই দেখো কত সুন্দর কতগুলো বাসা, পাখির বাসা সব। আমি তো দেখেই অবাক হয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ, ওই যে আপনাদের সামনেই চলে আসছে পাখিটা। ইসে এটা বক না কি বলে আমি বুঝতে পারছি না। চিকন চিকন পা, ইসে যন্ত্রটা কত বড় বডিটা, তো পা চিকন চিকন পা দিয়ে কিভাবে হাঁটছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আমরা কোনোদিনও আসিনি, তো ভিতরে যাই দেখি কি আছে। তো এত সুন্দর জায়গা, কেউ যদি না আসে অবশ্যই আসবে, দেখে যাবে। কিন্তু যাচ্ছি আমরা হচ্ছে, আসছি আমরা তিনজন, তোমাদের দাদা ভাই আর আমাদের সাথে অরুণ দাদা এসেছে। আমি তো দেখেই অবাক হয়ে যাচ্ছি, শুধু খালি গাছ গাছ গাছ। ইয়া ও মা, তাড়াতাড়ি এসো। আহারে, এই যে দেখতে পাচ্ছি মাঝেই একটা পুকুর আছে। এটা পুকুর না নদী না কি বলে এটাকে?
নদী, এটা নদী।
ও, কুলুক নদী। ও, আসো আসো, যাওয়া যাবে।
আমরা এদিকে যাচ্ছি, দেখি কত দূর পর্যন্ত যাওয়া যায়।
এই যে কুলুক নদীটার এসে সাইডে সাইডে দিয়ে যাচ্ছি, আসো। দেখি। ওয়াও, কত সুন্দর জায়গা দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর জায়গা, কত সুন্দর। তো ই মা, এই জায়গাতে তো কোনোদিনও আসিনি, আজকে প্রথম আসলাম।